ছন্দের মাধ্যমে লিখছি, শুনবেন।
একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, দাঁড়াও বুড়িমা, কোথায় যাচ্ছ বুড়িমা? বুড়িমা কাঁদছে আর বলছে, এ জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বাজে ছেলে এসেছে বাবা। হ্যাঁ রে খোকা, ওই ছেলেটার মনে একটু দয়া নেই, একটু মায়া নেই, শুধু লোকে ধরে ধরে কতল করে, লোকে ধরে ধরে মারে। আমি বুড়ি মানুষ, ওর জামানায় থাকবো না, ওই বদমাইশ ছেলের থেকে আমি দূরে চলে যাচ্ছি, আমি অনেক দূরে চলে যাব, ওর দেশে আমি থাকবো না। বুড়িমা কাঁদছে আর লোকটাকে বলছে, ভালো করে মন দিয়ে শুনবেন। কবি লিখছে,
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি।
মাথা কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা।
ও বুড়িমা, গাঁটুনি নিচে নামাও। কেন রে বাবা, গাঁটুনি নিচে নামাবো কেন? বলে বুড়িমা তোমার চামড়া তো গুটিয়ে গেছে বুড়িমা, ঠক ঠক করে কাঁপছো, তোমার চেহারা দেখে আমার কলিজা ফেটে যাচ্ছে বুড়িমা। ও বুড়িমা, আমি তোমার কষ্ট সহ্য করতে পারছি না, তুমি তোমার গাঁটুরি নিচে নামাও, ওই ভারী গাঁটুরি তুমি আমার মাথায় দাও, আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপরে বাপ, এই খোকা, এই তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, আমি বুড়ি মানুষ, আমার জীবনে তোর মতন ভালো ছেলে দেখিনি। এই খোকা, তা ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি নি? তুই যদি নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে পালাতে হতো না। বুড়িমা লোকটাকে বলছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ওর মনে একটু দয়া মায়া কিচ্ছু নেই, ও নবী হলো, আর তোর মতন একটা ভালো ছেলে তুই নবী হতে পারলি নি? তুই যদি নবী হতিস তাহলে তো আমার দেশ ছেড়ে পালাতে হতো না। লোকটা চুপচাপ, কোনো কথা নয়। বুড়িমা গাঁঠুরি মাথায় দাও। বুড়িমার ভারী গাঁঠুরি সেই মানুষটা নিজের মাথায় নিয়ে বুড়িমার হাতটাকে ধরে, চলো বুড়িমা কোথায় যাবে, তোমার গন্তব্য পর্যন্ত আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে। সারাটা রাস্তা বুড়ি নবীকে গালাগাল করতে করতে যায়, আর বুড়িমা ওই বুড়ির নবী ওই লোকটা বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা। তারি বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, আমার গাঁটুরি নামাও, আমি আর যাবো না, এই পর্যন্ত শেষ। লোকটা মাথা থেকে গাঁটুরি নিচে নামিয়ে দিল। বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। এবার বলছে, বুড়িমা তাহলে তুমি যাও, আমি বাড়ি যাই। বুড়ি তখন বলছে, এই খোকা দাঁড়া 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 বাবা, একটু দাঁড়া দাঁড়া। কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, এই খোকা আমার এই ভারী গাঁঠুরি এত দূর থেকে তুই আমার কাছে এনে দে, আমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি, একটা বার তোর নামটা একটু বলে যা বাবা, তুই কে?
তোর মনে এত দয়া মায়া কি করে হয়? একটু নামটা বল না বাবা। লোকটা চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, মুখ থেকে কোনো আওয়াজ বের করতে পারে না। বুড়িমা নাছোড় বান্দা, তুই যদি তোর নাম না বলিস খোকা আমি তোকে ছাড়বো না। একটা বার বল না বাবা, তোর মনে কেন এত দয়া? তুই কে? তোর বাপের নাম কি? তোর মায়ের নাম কি? কি তোর পরিচয় একটু বল। ও বুড়িমা, তুমি জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা বল না, তুই কে বাবা? তাহলে শোনো কে কে সেই লোকটা, যে লোকটা বুড়িমাকে এত কষ্ট করে হাত ধরে আগিয়ে নিয়ে গেল। লোকটাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে?
মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার
এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়,
ভারী বোঝা মাথায় কোথায়, ভারী বোঝা মাথায়
চলো চলো মা কোথায়,
মুহাম্মাদের জ্বালায় আমি
থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করতে করতে এলে বুড়িমা, ও বুড়িমা, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো। ও বুড়িমা, যে লোকটা তোমার এই ভারী গাঁঠুরি নিজের মাথায় নিয়ে তোমাকে এত দূর পর্যন্ত পৌঁছে দিল, আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আচ্ছা, এই কথা শুনে ওই বুড়ি আর সুস্থ আছে বলে মনে হয়? হ্যাঁ, যে লোকটা বুড়িমাকে এত সাহায্য করলো, আর বুড়িমা সারাটা রাস্তা নবীকে গালাগাল করতে করতে এলো, যখন জিজ্ঞেস করলো খোকা তুমি কে? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে আমি সেই ব্যক্তি, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। তাহলে নবী পাগল না বুড়ি পাগল? এখন এই কথা শুনে বুড়ি আর সুস্থ আছে? ও ওখানে ও কিডনি ফিডনি খারাপ হয়ে ও মরে যাবে না ওখানে বুড়ি? হ্যাঁ, ওখানে তো অজ্ঞান হয়ে যাওয়ার কথা। এই কিছুদিন আগের কথা, বছর দুয়েক আগের কথা, যারা ফেসবুক ইউজ করে আমার ভাই বোনেরা, ওরা জানে, এই কিছুদিন আগে একটা ভিডিও বার হয়েছে, কোথাও কিছু না, একটা বুড়ি রাস্তার উপর থেকে যাচ্ছে, পেছনে একটা ছেলে বলে 63। এই জানা আছে? এই ভিডিও দেখা আছে? একটা বুড়ি যাচ্ছে বলে 63, আর বুড়িমা পিছন ঘুরে এরকম গালাগালি দেয়। তা এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেন, 63 63 করে রাগানোর জ্বালায় বুড়ি মনে মনে করছে দূর হ, তোর গ্রামে আমি আর থাকবো না। বুড়িমা যা যেখানে ছিল সব একটা ব্যাগে করে গুছিয়ে নিয়ে এখন বুড়িমা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। যে 63 63 করে রাগাতে মনে করছে বুড়িমা তো আমাকে চেনে না, ভালো করে দেখেনি, তা বুড়িমা আমার জন্য চলে যাচ্ছে, বুড়িমার ব্যাগটা একটু বয়ে দিয়ে আসি। আনকে বলে দাও বুড়িমা তোমার ব্যাগটা দাও দিয়ে আসি।
বুড়িমার ব্যাগটা নিল, আর বুড়ি জানে না এই সেই ছেলে, তাহলে থোবড়া গুঁড়ো করে দিত। হ্যাঁ, তা বুড়িমা এক পা করে যাচ্ছে আর ওই ছেলেটার গালাগালি করে। তা আমার নবীর মতো গালাগাল শুনে শুনে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পেছনে এক লাথি মেরে ডোবায় ফেলে দেবে। হ্যাঁ, আমি তোমাকে হেল্প করবো, আমি তোমাকে সাহায্য করবো, আর তুমি একবার গালাগাল করবে, আর থোবড়া গুঁড়ো করে দেবো একদম না। হ্যাঁ, আমার নবীর আদর্শ এটা নয়। সারাটা রাস্তা নবী পাক বুড়িমাকে সাহায্য করলো, বুড়িমা সারাটা রাস্তা গালাগাল করতে করতে বুড়িমাকে এগিয়ে নিয়ে গেল। যখন জিজ্ঞেস করছে, বাবা তুমি কে? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে বুড়িমা রসুলের হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গাম্বর, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। শেষ কথায় কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অদম ইমরান, বল তাই অদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা। পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
মাশাআল্লাহ। শুনলেন।